শুরুতেই সংবাদ শিরোনাম। চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জে বিএনপি প্রার্থী পরিবর্তনের দাবিতে মশাল মিছিল। এবার শুনুন বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জ ১ আসনে বিএনপির প্রার্থী পরিবর্তনের দাবিতে চাঁপাইনবাবগঞ্জ সোনামসজিদ স্থলবন্দর মহাসড়কে মশাল মিছিল করেছে বিএনপির একাংশ। মঙ্গলবার সন্ধ্যায় সোনামসজিদ ট্রাক টার্মিনাল এলাকায় বিএনপির এক অংশ এই মশাল মিছিল বের করে। মিছিল চলাকালে আন্দোলনকারীরা সদ্য ঘোষিত বিএনপির মনোনীত প্রার্থী চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক সংসদ সদস্য শাহজাহান মিয়ার দলীয় মনোনয়ন বাতিলের দাবি জানান। তাদের অভিযোগ, ৯০ বছর বয়সী শাহজাহান মিয়া দীর্ঘদিন রাজনৈতিকভাবে নিষ্ক্রিয় ছিলেন এবং আওয়ামী লীগ সরকারের সময় বিদেশে অবস্থান করেছেন। তবুও রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ও ত্যাগী নেতা সৈয়দ শাহীন শওকতকে বাদ দিয়ে তাকে মনোনয়ন দেওয়া তৃণমূল নেতাকর্মীদের হতবাক করেছে। নেতাকর্মীরা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে প্রার্থিতা পুনর্নির্বাচনের দাবি জানিয়ে বলেন, তারা দাবি আদায় না হলে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন, যা ভিডিও চিত্রে দেখানো হলো।
দীর্ঘ 10-15 বছর আতাত করে থেকেছে, যে লোকটি আন্দোলন সংগ্রামে কোনো ভূমিকা রাখেনি, কোনো নেতা কর্মীর খোঁজ খবর নেয়নি, নমিনেশন দেওয়া হয়েছে। এই নমিনেশন তৃণমূল বিএনপি মানে না, মানে না। এবং তার বয়স 90 বছর। একজন 90 বছরের বৃদ্ধর দ্বারা দেশের উন্নয়ন সম্ভব নয়। এজন্য আমরা অবিলম্বে এই অবৈধ নমিনেশন বাতিল করার আহ্বান জানিয়ে আজকের মতো আমার বক্তব্য।
শিবগঞ্জ আসনের যে ব্যক্তিটি বিগত 17 বছর আন্দোলনে ছিলেন, আজকে উনাকে নমিনেশন থেকে বঞ্চিত করা হয়েছে। আজকে শিবগঞ্জের জনগণের প্রশ্ন যে শিবগঞ্জে যে ব্যক্তিকে আটবার নমিনেশন দেওয়া হয়েছে, সেই ব্যক্তি আর কত নমিনেশন চাই? তার মৃত্যুর পরও কি তাকে নমিনেশন দেওয়া হবে নাকি? যেই ব্যক্তি এই শিবগঞ্জের মাটিতে এক সময় পল্লী বিদ্যুতের ঘটনাকে কেন্দ্র করে 17 জন ব্যক্তিকে এই শিবগঞ্জের মাটিতে হত্যা করা হয়েছিল, সেই ব্যক্তি আর কতবার নমিনেশন চাই? যে ব্যক্তি বিগত 17 বছর আওয়ামী লীগের সাথে আঘাত করে চলেছে, তার রাইট হ্যান্ডাররা, বাম হাতেরা চলেছে, তারা কিভাবে আর কতবার নমিনেশন চাই? আজকে যদি ঢাকার মাটিতে মুগ্ধ নিহত হওয়ার কারণে যদি স্নিগ্ধকে নমিনেশন দেওয়া হয়, তাহলে শিবগঞ্জের মাটিতে সেতাউরের বাড়িতে এই জঙ্গি নাটক সাজিয়ে তার পুরো পরিবারকে ধ্বংস করে দেওয়া হয়েছে। সেই সেতাউর আজকে এই শাহিন শওকতের পক্ষে নমিনেশন চাইছে।
আপনারা সকলে শিবগঞ্জের জনগণের, শিবগঞ্জের সাধারণ ভোটারদের আকাঙ্ক্ষা যদি পূরণ না করেন, তাহলে এই শিবগঞ্জের সিটের কি হবে? শিবগঞ্জের জনগণ আর দায়ভার নিবে না। আমি বলতে চাই, কেন্দ্রের নেতৃবৃন্দ, আপনারা সঠিকভাবে তদন্ত করুন, তদন্ত করে দেখুন শিবগঞ্জের মানুষ কি চায়। শিবগঞ্জের মানুষ যা চায়, তারা চায় নতুন মুখ, তারা চায় পরিবর্তন। তারা এই পরিবর্তনের জন্য শাহিন শওকতকে বেছে নিয়েছে। সেই শাহিন শওকতের জন্য আপনারা অনতিবিলম্বে নমিনেশন কনফার্ম করুন। শিবগঞ্জের জনগণের দাবি না মানলে শিবগঞ্জের জনগণ এই সিটের দায় দায়িত্ব নিবে না। এই বলে আমি আমার
শিবগঞ্জ মাটির ও মানুষের নেতা, রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট সৈয়দ শাহিন শওকত ভাই, আমাদের দীর্ঘ 17টা বছর দেখা যায় রাজশাহী বিভাগে এমন কোনো সে জায়গা নাই সে আন্দোলনের মাঠে নাই। আমাকে নিয়ে এমন কোনো জায়গায় যে ছিল না যে সে আন্দোলনে চায় নাই। মহাসচিবের কাছে, তারেক রহমানের কাছে আমার একটাই প্রশ্ন, শিবগঞ্জের মাটিতে একই ব্যক্তিকে কিভাবে নমিনেশন দেওয়া হয়? এবং আরো বলতে চাই, মহাসচিব সাহেব, যদি আপনি ভালো চান তাহলে 15 তারিখ আপনি বা 16 তারিখ আপনি আসবেন না, বিনা সমাধান আগা পর্যন্ত আপনাকে বলতে চাই। এবং আমাদের শিবগঞ্জের মাটিতে নমিনেশন শাহিন ভাইয়ের দিবেন, এবং যদি না দেন তো কঠোর থেকে কঠোর আন্দোলন তুলে গড়ে তুলব। এক কথা হচ্ছে, শিবগঞ্জ উপজেলায় তরুণ প্রজন্ম যেখানে যাচ্ছে প্রতিটা ইউনিয়নে শাহিন শওকতের বিকল্প নাই। এবং সবাই বলছে আপনাদের প্রার্থী পরিবর্তন করুন, নাহলে শিবগঞ্জ মাটিতে আপনাদের সিট হারিয়ে যাবে। আপনারা কি নেতৃবৃন্দ চাচ্ছেন কেন্দ্রের যে শিবগঞ্জের সিট হারিয়ে যায়? এটা আমরা চাই না, জনগণ মেনে নেবে না। এবং শিবগঞ্জের মাটিতে শাহজাহান সাহেবের নমিনেশন বাতিল চেয়ে আমার বক্তব্য শেষ।